জঙ্গলের গভীরে বন্দী এক লোক বুঝে গেল, এখনই না পালালে মৃত্যু নিশ্চিত। তাই সে এক সঙ্গীকে নিয়ে গোপনে জেল ভাঙার প্ল্যান করল। সুযোগ পেয়ে প্রহরীদের চোখ ফাঁকি দিয়ে চুরি করে ফেলল একটা রাইফেল, আর সেই অস্ত্র ভাগ করে দিল বন্দীদের মধ্যে। সবাই ঠিক করল দুদিক থেকে একযোগে আক্রমণ। প্রহরীরা যখন নিশ্চিন্তে খাচ্ছিল, ঠিক তখনই লোকটার গুলিতে পুরো ক্যাম্প নিস্তব্ধ হয়ে গেল। কিন্তু শ্বাস নিতেই সে টের পেল তার সঙ্গী উধাও। স্পষ্ট বিশ্বাসঘাতকতা হয়েছে। সময় নেই, নতুন সৈন্যরা আসছে। সে খালি পায়ে দৌড়ে ঢুকে গেল ঘন জঙ্গলে। রাগে পালানো কয়েকজন বন্দীকে দেখে চিৎকার করে উঠল, তোরা আমাকে বিক্রি করেছস। তার পাশে রইল শুধু এক বৃদ্ধ সৈনিক। তখনই নামল প্রবল বর্ষণ। খাবার বলতে ছিল মাত্র এক মুঠো চাল, তবু সে তাই আশা। হঠাৎ আকাশে দেখা দিল আমেরিকান যুদ্ধবিমান। সে ধোঁয়ার সংকেত দিল, কিন্তু বিমান তাকে শত্রু ভেবে গুলি চালিয়ে দিল। অল্পের জন্য বাঁচল। বাঁচতে বাঁচতে নদীপথে পালাতে বাঁশের ভেলা বানালো, কিন্তু সামনে দেখা দিল খাড়া পাহাড়। পড়ে মরতে মরতে শেষ মুহূর্তে গাছের ডালে ঝুলে রক্ষা পেল দুজন। এগোতেই সামনে উপস্থিত এক ভিয়েতনামি কৃষক, আর লোকটা আতঙ্কে তার সঙ্গীকে ছুরি মেরে হত্যা করল। ভয় আর রাগে দা ঘোরাতে লাগল চারদিকে। গ্রামবাসীরা পালিয়ে গেল। শেষে ক্ষুধায় পথে পড়ে থাকা খাবার কুড়িয়ে খেয়ে আবার হাঁটতে শুরু করল। অবশেষে আকাশে আরেকটি আমেরিকান বিমান। এবার তারা তাকে শত্রু নয়, একজন বেঁচে থাকা মানুষ হিসেবে দেখল।